খুব সুন্দর একটা সিল্কের জামদানি শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। অনেক অনেক সুন্দর সুন্দর তিনটা কালার আছে। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর শাড়িটি দেখেন, এটা আঁচলটা থাকবে অনেক সুন্দর, একদম সুতা দিয়ে জড়িয়ে। খুব সুন্দর শাড়িটি, এটি দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে নিয়ে নেবেন। এটা আঁচলটা থাকবে মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে আঁচলে, আর ফুল ডিজাইনটা থাকবে কিন্তু এটা। পছন্দ হয়ে থাকলে পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর বাসায় বসেও কিন্তু আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর তিনটা কালার আছে, সবগুলো কালার দেখিয়ে দিব। সুন্দর একটা পেস্ট কালার, কালারটাও দেখিয়ে দিচ্ছি, এটা পেস্ট কালার উপরে থাকছে দেখেন। পছন্দ হয়ে থাকলে পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিডিও শেষে কিন্তু আমরা অ্যাড্রেসটা দিয়ে দেবো। আর যারা বাসায় বসে নিতে চান, বাসায় বসেও কিন্তু একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন। অল ওভার শাড়িটা কাজ করা আছে, খুবই সুন্দর। শাড়ির দাম থাকবে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর একটা গোলাপি কালার উপরে দেখিয়ে দিলাম। এই কালারটা ভালো লাগলে এটাও নিতে পারবেন। এটাতে কিন্তু ব্লাউজ পিস হবে না। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা একদম অল ওভার কাজ করা থাকবে, সুতো দিয়ে এবং জরি দিয়ে মিনা কাজ করা আছে। পছন্দ হয়ে থাকলে পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। যে কাছ থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর, কাপড়ের কোয়ালিটি খুবই খুবই ভালো। পছন্দ হয়ে থাকলে নিয়ে নেবেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে অনলাইনে যত শাড়ি প্রয়োজন সব ধরনের শাড়ি কিন্তু আমাদের অনলাইন থেকে নিতে পারবেন। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি ডিসপ্লে করা আছে, যারা যারা নিতে ইচ্ছুক নিয়ে নেবেন। এই যে আমাদের এখানে কিন্তু তাঁতের থ্রি পিসও আছে, এটা হলো তাঁতের থ্রি পিস। এগুলো কিন্তু অনেক কালার আছে, আলাদা ভিডিও দেওয়া আছে। এছাড়াও ওই যে বুটিক্সের শাড়িগুলো পাবেন তেরোশো পঞ্চাশ টাকায়, সুতার কাজ করা আছে আঁচলে। এগুলো বুটিক্সের, আড়ং বুটিক্সের শাড়ি তেরোশো পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর কিছু ডলে শাড়ি পরানো আছে, দেখেন ডলে সুন্দর সুন্দর কিছু শাড়ি পরানো আছে। এখান থেকে যদি কোনোটা ভালো লাগে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের শোরুমে চলে আসবেন সবাই। ঢাকায় অবস্থিত এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আমাদের এই পাশেও কিছু ডলে শাড়ি পরানো আছে, দেখেন। যদি এখান থেকে কোনোটা ভালো লাগে নিতে পারবেন। সব ধরনের শাড়ি আমাদের এখানে আছে, অনলাইনে যত শাড়ি প্রয়োজন সব ধরনের শাড়ি আমাদের এখানে পাবেন। সবাই চলে আসবেন আমাদের শোরুমে, শোরুমে এসে কিন্তু শাড়ি দেখে শুনে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এলিফেন্ট রোড ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।